এ ডাব আছে ডাব, ঠান্ডা ঠান্ডা ডাব, আসেন ডাব খেয়ে যান।
এ কচি কচি ডাব, সবুজ সবুজ ডাব।
দাদা ডাব কত করে বেচছেন?
দাদা এক ডাব পঞ্চাশ টাকা।
ও তাহলে দেন আমাকে একটা।
হ্যাঁ দাদা দিচ্ছি, থামেন, লেন।
এ ঠান্ডা ঠান্ডা ডাব, কচি কচি ডাব ফ্রিতে খেয়ে যান, আসুন।
দাদা আপনার ডাব খাবো না, ওর ডাব ফ্রি আর আপনার ডাবে টাকা নিচ্ছেন। আপনার ডাব খাবো না, ওর ডাবে খাবো।
ডাব ডাব ডাব, কচি কচি ডাব খেয়ে যাও।
দাদা একটা ডাব দেন।
হ্যাঁ দাদা দিচ্ছি,
দেন।
এলেন।
এলেন দাদা। দাদা আপনি বিশাল বড় মনের মানুষ, আল্লাহ আপনাকে বাঁচিয়ে রাখুক। এই গরমের দিনে ফ্রিতে ডাব খাইয়া আপনি যাতা নিয়ে করছেন নাকি? ঠিক আছে দাদা।
এলেন টিস্যু লেন।
টিস্যু, বাহ। ঠিক আছে দাদা আসছি।
হে দাদা থামেন, টিস্যুর টাকাটা দিয়ে যান।
কি হলো? টিস্যু টাকা মানে?
মানে টানে কিছু না, এখানে কি লেখা আছে দেখতে পেয়েছেন না? ডাব খাওয়া ফ্রি, টিস্যুর দাম পঞ্চাশ টাকা, আমার টিস্যু টাকা দেন।
টিস্যুর দাম পঞ্চাশ টাকা?
হ্যাঁ এটাই নিয়ম, পঞ্চাশ টাকাই দিতে হবে।
আচ্ছা লোক তুমি তো রে ভাই।
দাও দাও, যাও।
লাও। পাগলা ছাগলা লোক বাড়া আমাদের পাড়ায় ডাব বিক্রি করতে চলে এসছে।
পাপন তুই এটা ঠিক করছিস? ডাব ফ্রিতে খাইয়ে একটা টিস্যু দাম পঞ্চাশ টাকা করে লিছিস, এরকমভাবে তো আমার ব্যবসা পেটে লাথি মারছিস তুই।
আমি বুদ্ধি খাটিয়ে ব্যবসা করছি, পারলে তুইও বুদ্ধি খাটিয়ে ব্যবসা কর, নাহলে এখান থেকে টেনে আলে।
শালা থাম, কালকে তোকে দেখছি আমি।
তুই আমার বাল ছিঁড়েলিস।
মহিম তুই এখানে কি করছিস?
এ ভাই একটু মাঠে একটু রিহার্সাল করছি। কেন কি হয়ে আছে?
আর বলিস না ভাই, ওই শালা পাপনা আমার পাশে ডাব বেচে না, ও আমার ব্যবসায় পুরো লাথি মেরে দিয়েছে রে।
কি করে রে?
আমি ওইখানে পঞ্চাশ টাকা করে ডাব বেচি, আর ও শালা সবাইকে ওখানে ফ্রিতে ডাব খাওয়াচ্ছে।
তো ফ্রিতে ডাব খাচ্ছে তো তো কিভাবে লস হচ্ছে?
লস হচ্ছে না, ও একটা ডাব ফ্রিতে খাইয়ে দিয়ে টিস্যু দিছে, টিস্যু দিয়ে বলছে যে এই টিস্যুর দাম পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা দেন, তাহলে আমার ব্যবসায় লস হচ্ছে না? সবাই তো ফ্রিতে ডাব খাওয়ার লোভে ওর কাছে চলে যাচ্ছে, আমার কাছে কেউ ডাবই খেছে না।
তাহলে তো বিশাল চালাকি করছে রে, ডাব ফ্রিতে দিছে আর টিস্যুর দাম পঞ্চাশ টাকা করে লিছে।
হ্যাঁ দিয়ে তো আমার ব্যবসার পেছনে মারাচ্ছে, তার লাগে তো তোর কাছে এসেছি, তুই একটা কোনো বুদ্ধি খাটিয়ে আমাকে এখান থেকে উদ্ধার কর,
কি বুদ্ধি বাই করবো রে ও বেলায়?
কিছু একটা বুদ্ধি বাইর কর ভাই আমার, আমাকে বাঁচা।
থাম দেখছি। হ্যাঁ একটা বুদ্ধি এসছে মাথায়, শুনবে?
কি বুদ্ধি বল বল বল। হ্যাঁ
শুন তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ বুদ্ধি, দারুণ কাজে লাগবে, কাজে লাগবে। চল চল চল, উঠ উঠ উঠ।
তুই থাম, তুই আগে দোকান গালা লাগা গা, আমি এগুলা ঘুরতে দিয়ে আসছি।
ঠিক আছে, আমি জেসি দিয়ে দোকান লাগাচ্ছি, তুই মালপাতি গুট্টি দিয়ে আয় তাড়াতাড়ি, ঠিক আছে?
ঠিক আছে তুই যা।
ঠিক আছে, শালা কাজ দেখছি।
এ ধর গোটা সব।
আর শোন দাদা শোন, ডাব খেয়ে যান, পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা করে
হ্যাঁ দাদা, পঞ্চাশ টাকা করে দিব নাকি একটা?
দেন।
আমার কাছে আসুন ফ্রিতে ডাব খেয়ে যান, আমার কাছে আসুন ফ্রিতে ডাব খেয়ে যান।
ফ্রির ডাব? এ ভাই আপনার কাছে খাবো না, আমি ওর কাছে খাবো, ওর কাছে ফ্রির ডাব।
ভাই কাটা হয়ে গেছে ডাব।
তো কাটা হেলছে তো আপনি খেলেন।
এসো এসো।
ভাই সত্যিকারই নাকি আপনি ফ্রিতে ডাব খাচ্ছেন?
হ্যাঁ ফ্রিতে ডাব খাচ্ছি।
তাহলে দেন একটা খাই।
হে লাও,
দেন। বিসমিল্লাহ। লেন ভাই আরেকটা দেন, হেভি মিষ্টি।
লেও লেও, খাও খাও।
আহ পেটটা পুরো শান্তি হয়ে গেল। লেন ভাই।
এ লাও ভাই, টিস্যু লাও।
না ভাই আমার টিস্যু লাগবে না, আমার টিস্যুতে অ্যালার্জি আছে, আমার জামাই ঠিক আছে।
ইয়ে রে,
ঠিক আছে শালা, একে বলে অতি চালাকের গলায় দড়ি, তোর সাথে ঠিক আছে। শালা আমার পিড়িতে ডাব খেয়ে চলে গেল শালা, হাট শালা।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে।